রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন। কোথায় প্রবেশ করলেন? একটু সবাই আমার সাথে কথা বলেন, কোথায় প্রবেশ করলেন? মসজিদে নববীতে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করে আস্তে আস্তে তিনি মেম্বারের দিকে গেলেন। প্রথম সিঁড়িতে পা দিলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, বললেন আমিন। সাহাবায়ে আজমাইন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন তো আপনি মসজিদে নববীতে আসেন, কিন্তু কোনদিন তো এভাবে আমিন আমিন বলে এক একটা সিঁড়িতে পা দেন না, কিন্তু আজকে এভাবে এক একটা সিঁড়িতে পা দিলেন আর আমিন আমিন বললেন। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কি বলবেন কেন আপনি এই কথাটি বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি যখন মসজিদে নববীতে প্রবেশ করলাম সেই সময় জিবরাইল আলাইহিস সালাম এই মসজিদে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। আমরা যারা হজ উমরাতে গেছি, আপনারা হজ বা উমরা করেছেন, আমার সামনে এমন কেউ আছেন? কেউ আছেন? এই যে আমাদের এক মুরব্বী পাওয়া গেছে, আরো অনেকেই করেছেন মাশাআল্লাহ। হজ বা উমরাতে যারা গেছেন, মসজিদে নববীর একটি দরজার উপরে লেখা আছে বাবে জিবরাইল আলাইহিস সালাম। একটি দরজার উপরে লেখা আছে বাবে জিবরাইল, যেই দরজা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম মসজিদে নববীতে প্রবেশ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, একটু আগেই জিবরাইল আলাইহিস সালাম মসজিদে নববীতে প্রবেশ করেছিলেন। আমি যখন মসজিদে নববীতে প্রবেশ করে মেম্বারে পা দিলাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেল অথচ তাদেরকে খেদমত করে, তাদের প্রতি হক আদায় করে তাদের সন্তুষ্টি অর্জন করতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন।
দ্বিতীয়বার যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা দিলাম, তিনি বললেন যে যারা পবিত্র মাহে রমাদানের সিয়াম পেল, সিয়ামের অর্থ তো আমরা জানি সকলে নাকি? সিয়াম মানে কি? আমরা বাংলায় কি বলে একটু বলেন? যারা রমাদানের রোজা পেল অথচ বিগত একটি বছরের অথবা তার জীবনে ঘটে যাওয়া সব গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা চেয়ে মাফ করে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। তৃতীয় নম্বরে যখন আমি তৃতীয় সিঁড়িতে পা দিলাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল, এই নাম শোনার পরে যে তারপরে তার হাবিবের পরে আল্লাহ রাসূলের পরে কি করলো না, দরুদ পেশ করলো না, সে ধ্বংস হয়ে যাক, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাক। আমি বললাম আমিন। অপর একটি রেওয়ায়াত এসেছে, কোন ব্যক্তি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে তারপরে দুরূদ পেশ না করে, তাকে বখিলের খাতায় নাম লেখা হবে। কিসের খাতায়? বখিলের খাতায়, কৃপণের খাতায় নাম লেখা হবে। আজকের এই আলোচনা থেকে, আলোচনার সূচনা লগ্নে আমরা তিনটি বিষয়ে মৌলিক শিক্ষা আজকে পেয়েছি। এক নম্বর শিক্ষা কি? সকলেই বলেন, এক নম্বর শিক্ষা কি পেয়েছি? বাপমার সাথে ভালো আচরণ করা লাগবে। এই নির্দেশ কে দিলেন? সকলে বলতে হবে, এই নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নির্দেশ দিয়েছেন। কোরআনুল কারীম সূরা আন-নিসা আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ওই আব্বা আম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথম নির্দেশনা দিলেন ওয়াবুদুল্লাহ। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সব একমাত্র অনুগত করে চলছে কার? একটু সবাই আওয়াজ করে বলেন, কার অনুগত করে চলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে বললেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আজ-জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াতে এই আয়াতের তাফসীর করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সকলে বলেন, কার ইবাদত করার জন্য? একটু আওয়াজ করে বলেন, কার ইবাদত করার জন্য? ওই আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াতের ভিতরে উল্লেখ করে বললেন, সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা বাদ দিয়ে তুমি কোথায় চলেছ? ফাইনা তাযহাবুন, কোথায় চলেছ? তাহলে আমি আপনাদের কাছে আজকে জিজ্ঞাসা করতে হয়, এই পৃথিবীতে একমাত্র ইবাদত হবে কার? সর্বক্ষেত্রে ইবাদত হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই নির্দেশ দিলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষ জীবনের সর্বক্ষেত্রে তার সব কাজের ভিতরে খুশি রাখবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি রাখতে হবে। এই খুশির ইবাদতের পরেই দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশটা হলো কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বাপ মার সাথে ভালো আচরণ করা লাগবে না লাগবে না? নির্দেশ দিলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনুল কারীমের সূরা মুমিনুন তেইশ নম্বর সূরা কোরআনুল কারীমের এই সূরা মুমিনুনের ভিতরে তেইশ চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাদা, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র ইবাদত হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এই আল্লাহর ইবাদতের পরেই এই পৃথিবীতে দ্বিতীয় যদি কাউকে তোমাকে খেদমত করতে হয়, সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়, তিনি কে? একটু আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহর ইবাদতের পরেই যদি কাউকে ইজ্জত করতে হয় সেটা হলো তোমার বাপ মা, তোমার আব্বা আম্মা। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা আজকের এই আলোচনা থেকে যে পয়েন্টটাকে এখানে রেজ করলাম সেটা হলো ওই হাদিসের সূত্র ধরে আমাদের বাপমা, বাপমার কারণেই, বাপমার কল্যাণেই, তাদের পরিশ্রমের ফলেই আজকে আমাদেরকে এই পৃথিবীর আলো বাতাস আমরা দেখেছি। কথা ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আমাদের বিচরণের সুযোগ হয়েছে। বিজ্ঞান তার গবেষণায় বলছে, বিজ্ঞান তার গবেষণায় বলছে একজন মানুষ তার দাম্পত্য জীবনে যখন তারা একে অপরে মিলিত হয়, এই দাম্পত্য জীবনে একে অপরে মিলিত হয়, এই একবার মিলিত হওয়ার সময়ে যে শুক্রাণু নির্গত হয় তার পরিমাণ হলো সাড়ে তিন কোটির উপরে। কয় কোটি? সাড়ে তিন কোটি ভ্রূণ নিক্ষিপ্ত হয়। সেই সাড়ে তিন কোটি ভ্রূণের ভিতর থেকে সবাইকে মেরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন করুণা করে আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলবো না? সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই সব কথাগুলোর মূল এজেন্ডা এসে আমাদেরকে যেটা দাঁড়ায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে দিন শেষে আবার ফিরে যেতে হবে। এ ব্যাপারে কি আমরা সবাই একমত? আমরা এসেছি কার কাছ থেকে? একটু সকলে বলেন, এসেছি কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে এসেছি। আবার দিন শেষে ফিরে যাব কার কাছে? এখন এই জায়গায় যে আমরা কি সফল হতে চাই না ব্যর্থ হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল মুমিনুনের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা মুমিনদেরকে লক্ষ্য করে বলে দিলেন, কদ আফলাহাল মুমিনুন।
আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন। মুমিনেরা সফল কাম হয়ে গেছে বা মুমিনেরা সফল কাম হয়ে গেল। এই সফল কাম হয়ে যাওয়ার পরে এখানে মুমিনদের সাতটি আটটি গুণাবলীর কথা বলা হয়েছে। এই সাতটি আটটি গুণাবলীর কথা বলার শেষ পর্যায়ে এসে কি বলছে? যারা সালাতের ভিতরে বিনয়ী হলো, যারা অন্যায় অনাচার ফাহিশা কথাবার্তা থেকে যারা বিরত থাকলো, যারা নিজেদের নৈতিকতা খারাপ কাজ থেকে বিরত থাকলো, যারা নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করলো, এমনি ভাবে সাতটি গুণাবলী বর্ণনা করার পর আমি পর্যায়ক্রমে এই কথাগুলো নিয়ে আপনাদের সম্মুখে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে এসে এগারো নম্বর আয়াতের দিকে এসে বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হলো জান্নাতের উত্তরাধিকারী এবং সেই জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। সকলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সম্মানিত বাবারা, যারা বিভিন্ন জায়গা থেকে এই কথাগুলো আমরা শুনছি, তাহলে মুমিনের জীবনের সফলতা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিছু কথা বলেছে। আমরা যারা বাপ মা আছি, আমরা আমাদের সন্তানদেরকে সন্তানদেরকে ভালো হওয়ার উপদেশ দিই না খারাপ হওয়ার উপদেশ দিই? একটু কথা বলেন নাকি, ভালো হওয়ার উপদেশ দিই না খারাপ হওয়ার উপদেশ দিই? ভালো হওয়ার উপদেশ দিই। আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, কোনদিন কেউ কি আমরা শুনেছি যে আমরা কোন গরুকে বলেছি, এ গরু তুমি গরু হওয়ার মতো গরু হও? ছাগলকে কি আমরা শুনেছি তুমি ছাগলের মতো ছাগল হও? এই কথা কি আমরা কেউ বলি? মানে আমরা তো বুঝি যে গরু তো সেটা গরুই আছে, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে এই কথাটাকে কি বলি যে বাবা তুমি মানুষের মতো মানুষ হও? এই কথাটা কি আমরা বলি? এই কথাটা কিন্তু আমরা বলি। অর্থাৎ সব মানুষ, এই যে আমরা যত মানুষ আজকে এখানে এসেছি, সব মানুষই আসলে আদর্শ মানুষ হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত পারবো না যতক্ষণ না পর্যন্ত আমি আমার নৈতিক চরিত্র, আমি আমার আমানতদারিতা, আমি আমার রবের ইবাদত করা, আমি আমার বাপ মার খেদমত করা, আমি একটি ভালো ব্যবহারের অধিকারী হওয়া, আমি আমার শিক্ষক বা ওস্তাদের সম্মান না করা, এই সব কাজগুলো যতক্ষণ পর্যন্ত আমরা না করব ততক্ষণ পর্যন্ত আমরা আদর্শ মানুষ হতে পারবো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই যে ফুলের বাগানে আমরা বসেছি, যে উস্তাদরা তিল তিল করে একটা স্টুডেন্টকে, একটি ছাত্রকে, একজন তালেব ইলমকে তিল তিল করে বড় করে তুলে ইলম বিতরণ করতে করতে তাকে ইলমের একটি দারাজায়, একটি অবস্থানে নিয়ে চলে আসে। এই ইলম বিতরণের মাধ্যমে তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় এই জ্ঞানের এই বিচরণ, এই জ্ঞান তারা বিতরণ করতে থাকে। আমরা জীবনে যত কাজ করি না কেন, এই সব কাজের ভিতর থেকে অন্যতম বড় একটি কাজ হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত অর্থে একজন গোলাম হতে পারে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম যদি আমরা হতে পারি, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে, আমাদের কর্মে, আমাদের আমলের ভিতরে এমন কিছু কাজ আমাদেরকে করা উচিত, যেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন।